হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Forazi Channel থেকে আবারও চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে চমৎকার একটা রূপার সীতাহার দেখাবো, আর সেটা হলো সম্পূর্ণ রূপার উপরে একুশ ক্যারেট, যেটা গোল্ডের বিকল্প আর দেখতে অবিকল গোল্ডের মতন। যারা এ ধরনের রূপার কালারের সীতাগুলো চাচ্ছেন এবং গোল্ড কালার হান্ড্রেড পারসেন্ট এবং বিয়ের মধ্যে যারা পারফেক্ট গোল্ডের পাশাপাশি এই ধরনের সীতাগুলো চাচ্ছেন, তারা কোনো অবশ্যই চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্স চলে আসলে কোথায় আসবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা ভিউয়ার্স। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকে আপনাদেরকে একদম দেখুন চমৎকার একটা সীতা দেখাবো। এই সীতাটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট যারা বিয়ের সিজনে রূপার উপরে গোল্ড কালার করছেন তারা একদম একদম ব্যতিক্রম সীতাগুলো কলম নিতে পারবেন। দেখুন বেলটা দেখুন, কাজ আছে হালকা, এবং গোল্ডের মধ্যে যে ধরনের সীতাগুলো হয় সেই ধরনের সীতাগুলো কলম আজকে ভিডিও করে দেখাবো আপনাদেরকে। চমৎকার একদম হান্ড্রেড পারসেন্ট যে রূপার উপরে একুশ ক্যারেট। আর কালার দেখুন, যারা প্রথম দেখবেন তারা বুঝতে পারবেন না যে এটা গোল্ড নাকি, একদম অবিকল গোল্ডের মতন। আর কাজ দেখুন খুবই নিখুঁত কাম। আর এটার ওজন আছে হলো আপনার নয় ভরি সাত আনা, খুবই সুন্দর কান গলায় নয় ভরি সাত আনা। বর্তমানে বাজার দরে রূপার পার ভরি কলম আপনার শুধু রূপার দাম আছে দুই হাজার নিরানব্বই টাকা এবং কালার মজুরি সব মিলিয়ে আঠাইশশো টাকা পার ভরি। যেহেতু গোল্ডের বর্তমানে পার ভরি বাইশ ক্যারেট এক লাখ বিশ হাজার টাকা, যেহেতু এগুলো কলম অবশ্যই গোল্ড দিয়ে কালার করা হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট যে জিপি কালার সেটাই কলম আমরা করে থাকি, টু জিপি কালার, যেটা দেখতে অবিকল গোল্ডের মতন। দেখুন কাজ দেখুন, কাজ দেখলে বুঝতে পারবেন আপনারা, যেটা রূপার উপরে হান্ড্রেড পার্সেন্ট গোল্ড কালার করা হয়েছে এবং অরিজিনাল যেই হলমার্কটা সেটা কলম হ্যাঁ করা হয়েছে এবং যেটা দেখতে অবিকল গোল্ডের মতন মনে হবে। যারা হাতে নিয়েও বুঝতে পারবেন না যে এটা গোল্ড নাকি স্বর্ণ। ভিউয়ার্স, যারা পাশাপাশি গোল্ডের পাশাপাশি পড়তে চান তারা কোনো অবশ্যই অর্ডার দিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তের সুন্দরবন এসে পড়ে আমাদের শপে যদি চলে আসতে হয় তাহলে আমাদের শপে চলে আসবেন। এবং যারা প্রবাসী ভাই বোনরা আছেন তারা কোনো এভরিডে আমাদের কাছে অর্ডার দিতেছে, তারা নিয়মিতই অর্ডার দিতেছেন। যেহেতু গোল্ডের পাশাপাশি আমরা রূপার উপরে কাজ করে থাকি ব্যতিক্রম, যেটা হান্ড্রেড পারসেন্ট রূপার উপরে দেখতে অবিকল গোল্ড। এ ধরনের একটা সীতা নিতে হলে কলম চলে আসতে হবে নয় ভরি সাত আনা, কালার মজুরি সব মিলিয়ে ছাব্বিশ হাজার ছয়শো টাকা। ছাব্বিশ হাজার ছয়শো টাকা হলে এই ধরনের একটা সীতা আপনার কান গলায় নয় ভরি আট আনা অর্ডার দিতে পারবেন। দেখুন ব্যতিক্রম, যে ব্যতিক্রম কাজ, যেটা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি এবং হাতে নিয়ে দেখুন একটু দেখাবো। আপনার এত সুন্দর ফিনিশিং কালার, যেটা রেগুলার আপনারা ইউজ করলে কোনো কিছু হবে না। যেহেতু অনুষ্ঠানে আপনারা পরলে কেউ ধরতেই পারবে না যে গোল্ড নাকি। এটা একটা ব্যতিক্রম সীতার ফিনিশিং এবং কাজ। প্রত্যেকটা কাজই কলম দেখুন একদম হান্ড্রেড পারসেন্ট গোল্ডের যে কাজটা করা হয় সেটাই কলম করা হয়েছে। এবং যারা রূপার উপরে এই ধরনের সেটগুলো খুঁজছেন তারা কলম ঝটপট চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।